সূর্যের প্রথম রশ্মি যখন পূর্ব আকাশে লালচে আভা ছড়িয়ে দিচ্ছিল, তখন ইব্রাহিম তার ছোট্ট ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। তার বয়স মাত্র সতেরো, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, যেন সে পৃথিবীর সকল দুঃখ কষ্ট বুঝতে পারে। তাদের শহরটি ছিল ছোট, নদীর পাড়ে অবস্থিত একটি সাধারণ জনপদ, যেখানে মানুষ কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করত। ইব্রাহিমের বাবা একজন ছুতার মিস্ত্রি ছিলেন। প্রতিদিন ভোরে উঠে তিনি তার ছোট্ট কর্মশালায় যেতেন, কাঠের টুকরো দিয়ে সুন্দর আসবাবপত্র তৈরি করতেন। মা ছিলেন নীরব, ধৈর্যশীল এক নারী, যিনি পরিবারের সবার যত্ন নিতেন অসীম মমতায়। আর ইব্রাহিমের ছোট ভাই ইউসুফ, মাত্র ন বছর বয়সী, ছিল তাদের ঘরের আলো। ভাইয়া, আজ কি তুমি আবার বাজারে যাবে? ইউসুফ জিজ্ঞেস করল, তার বড় চোখে কৌতূহল। ইব্রাহিম হাসল, হ্যাঁ ইউসুফ, আজ শুক্রবার, মসজিদে জুমার নামাজের পর আমি কিছু কাজ করব। কি কাজ? ইউসুফ জানতে চাইল। দেখো, আল্লাহ আমাদের যা দিয়েছেন তা দিয়ে আমরা অন্যদের সাহায্য করতে পারি, এটাই সবচেয়ে বড় কাজ। ইব্রাহিম তার ছোট ভাইয়ের মাথায় হাত রেখে বলল। শাইখ হাসানের শিক্ষা। জুমার নামাজ শেষে ইব্রাহিম মসজিদের বারান্দায় বসেছিল। শাইখ হাসান, তাদের স্থানীয় ইমাম, তার পাশে এসে বসলেন। শাইখ হাসান ছিলেন একজন বয়স্ক মানুষ, যার দাড়িতে সাদা চুলের আধিক্য, কিন্তু চোখে ছিল তারুণ্যের উজ্জ্বলতা। ইব্রাহিম বাবা, তুমি প্রতি সপ্তাহে এখানে আসো, কিন্তু তোমার মনে কি কোনো প্রশ্ন আছে? শায়েখ হাসান জিজ্ঞেস করলেন। ইব্রাহিম একটু ভেবে বলল, শায়েখ, আমি দেখি আমাদের শহরে অনেক মানুষ কষ্টে আছে। আমি সাহায্য করতে চাই, কিন্তু আমার কাছে তো তেমন কিছু নেই। আমার সাহায্য কি আসলেই কোনো পরিবর্তন আনতে পারবে? শায়েখ হাসান গভীরভাবে হাসলেন। বাবা, তুমি কি জানো একটি বীজ কত ছোট? কিন্তু সেই ছোট্ট বীজ থেকে কত বড় গাছ হয়। আল্লাহ বলেছেন, তোমরা যে ভালো কাজই করো না কেন, আল্লাহ তা জানেন। তোমার ছোট্ট ভালো কাজই হতে পারে বড় পরিবর্তনের শুরু। কিন্তু কিভাবে? ইব্রাহিম জানতে চাইল। দেখো, একটি মোমবাতি অন্ধকার ঘরে কতটা আলো দেয়। তুমি যদি প্রতিদিন একটি ছোট্ট ভালো কাজ করো, একজন বৃদ্ধকে রাস্তা পার করিয়ে দাও, একটি ক্ষুধার্ত শিশুকে রুটি দাও, একটি অসুস্থ মানুষের সেবা করো, তাহলে এই ছোট্ট কাজগুলো জমা হয়ে বড় পরিবর্তন আনবে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ তোমার নিয়ত দেখেন, কাজের আকার নয়। ইব্রাহিমের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তাহলে আমি আজ থেকেই শুরু করব। সেদিন বিকেলে ইব্রাহিম বাজারে গেল। সেখানে সে দেখল একজন বৃদ্ধা মহিলা তার মুদির ব্যাগ নিয়ে কষ্ট করছেন। তার পিঠ বাঁকা, হাঁটতে সমস্যা হচ্ছে। দাদি, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ইব্রাহিম এগিয়ে গেল। বৃদ্ধা মহিলা অবাক হয়ে তাকালেন। বাবা, তুমি কে? কেন আমাকে সাহায্য করবে? আমি ইব্রাহিম, আমি শুধু সাহায্য করতে চাই। আপনার বাড়ি কোথায়? নদীর পাড়ে, একটু দূরে, বৃদ্ধা বললেন। ইব্রাহিম তার ব্যাগ নিয়ে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। রাস্তায় হাঁটতে হাঁটতে বৃদ্ধা তাকে তার গল্প বললেন। তার স্বামী মারা গেছেন, একমাত্র ছেলে শহরে কাজ করে, খুব কমই আসে, তিনি একা থাকেন।
বাড়িতে পৌঁছে বৃদ্ধা বললেন, বাবা, তুমি আমার জন্য একটা দোয়া করো, আল্লাহ তোমার মঙ্গল করুন। ইব্রাহিম ফিরে আসার পথে মনে মনে খুশি অনুভব করল। এটা একটা ছোট্ট কাজ ছিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি এলো। পরের দিন ইব্রাহিম স্কুলে যাওয়ার পথে দেখল একটি ছোট্ট ছেলে কাঁদছে। তার বই পথের কাদায় পড়ে গিয়েছিল। কি হয়েছে? ইব্রাহিম জিজ্ঞেস করল। আমার বই নষ্ট হয়ে গেছে, শিক্ষক রাগ করবেন, ছেলেটি কাঁদতে কাঁদতে বলল। ইব্রাহিম তার নিজের রুমাল দিয়ে বইটি পরিষ্কার করল। তারপর তার ব্যাগ থেকে একটি নতুন খাতা বের করে ছেলেটিকে দিল। এটা নাও, আর কাঁদো না। শিক্ষকের কাছে বলবে যে তুমি সাবধান ছিলে না, কিন্তু পরের বার সতর্ক থাকবে। ছেলেটি হাসল, তার চোখ শুকিয়ে গেল। এভাবে দিন যায়। ইব্রাহিম প্রতিদিন কিছু না কিছু ছোট্ট ভালো কাজ করত। মসজিদ পরিষ্কার করা, অসুস্থ প্রতিবেশীকে ওষুধ কিনে দেওয়া, রাস্তার শিশুদের পড়াশোনা শেখানো। একদিন তার বাবা তাকে বললেন, ইব্রাহিম, তুমি এত কাজ করো, কিন্তু কেউ কি তোমাকে কিছু দেয়? ইব্রাহিম হাসল, আব্বু, আমি কিছু চাই না, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। তার বাবা তার ছেলের মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমাকে সুখী রাখুক বাবা। কিন্তু সবসময় যে শান্তি থাকে তা নয়। একদিন শহরে খবর ছড়িয়ে পড়ল যে মারওয়ান নামে একজন বড় ব্যবসায়ী শহরে আসছেন। তিনি নাকি শহরের অনেক জমি কিনবেন, বড় বড় দোকান বানাবেন। মানুষ প্রথম খুশি হল, হয়তো তাদের কাজের সুযোগ হবে। কিন্তু যখন মারওয়ান এলেন, তখন বোঝা গেল তার উদ্দেশ্য ভিন্ন। মারওয়ান ছিলেন লম্বা, শক্তপোক্ত, দামি পোশাক পরা ব্যক্তি। তার চোখে ছিল অহংকার। তিনি শহরের মানুষকে ডেকে বললেন, আমি এই শহরকে আধুনিক করব, কিন্তু যারা আমার সাথে নেই তারা আমার বিরুদ্ধে। তিনি ছোট ব্যবসায়ীদের দোকান কিনতে চাইলেন, কিন্তু খুব কম দামে। যারা রাজি হল না, তাদের ওপর চাপ দিতে শুরু করলেন। ইব্রাহিমের বাবার ছোট্ট কর্মশালাও সেই তালিকায় ছিল। একদিন মারওয়ানের একজন লোক এসে বলল, এই জমি আমরা কিনব, তোমাদের সরে যেতে হবে। ইব্রাহিমের বাবা বললেন, এটা আমার দাদার জমি, আমি বিক্রি করব না। লোকটি হুমকি দিল, তাহলে তোমরা কষ্ট পাবে। সেই রাতে ইব্রাহিমের পরিবার চিন্তিত ছিল। তার মা কাঁদছিলেন, বাবা নীরব বসেছিলেন। ইব্রাহিম বলল, আব্বু, আমরা কি করব? তার বাবা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বাবা, আমরা আল্লাহর ওপর ভরসা রাখব, আমরা সৎ পথে থাকব। ইউসুফ, ছোট ভাই, বলল, ভাইয়া, তুমি তো অনেক ভালো কাজ করো, আল্লাহ কি আমাদের সাহায্য করবেন না? ইব্রাহিম তার ছোট ভাইকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ ইউসুফ, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন, তবে আমাদের ধৈর্য রাখতে হবে। পরের দিন সকালে ইব্রাহিম শায়েখ হাসানের কাছে গেল। শায়েখ, আমরা বিপদে আছি, মারওয়ান আমাদের ওপর চাপ দিচ্ছে, আমরা কি করব? শায়েখ হাসান গম্ভীরভাবে বললেন, ইব্রাহিম, বিপদের সময়েই পরীক্ষা হয়। তুমি যে ছোট ছোট ভালো কাজ করেছ, সেগুলো ছিল বীজ বপন করা। এখন সেই বীজ বাড়তে শুরু করেছে। তুমি ধৈর্য থাকো, সৎ থাকো এবং মানুষকে একত্রিত করো। মনে রেখো, ভালো কাজ কখনো বৃথা যায় না।
পরের শুক্রবার জুমার নামাজের পর শহরের প্রায় সকল মানুষ মসজিদের সামনে জড়ো হল।
ইব্রাহিম মঞ্চে দাঁড়িয়ে বলল, আমরা আজ এখানে এসেছি কারণ আমরা চাই আমাদের শহর, আমাদের বাড়ি, আমাদের জীবিকা রক্ষা করতে। মারওয়ান আমাদের ভয় দেখাচ্ছেন, কিন্তু আমরা ভয় পাব না। আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু দৃঢ়ভাবে আমাদের অধিকার রক্ষা করব। মানুষ হাততালি দিল, কিন্তু সবাই একমত ছিল না। একজন বৃদ্ধ ব্যক্তি বলল, ইব্রাহিম, মারওয়ান শক্তিশালী, তার টাকা আছে, ক্ষমতা আছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা কিভাবে তার বিরুদ্ধে দাঁড়াব? ইব্রাহিম জবাব দিল, চাচা, আমরা একা নই, আমরা একসাথে আছি। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ আমাদের সাথে আছেন। শায়েখ হাসান আমাদের বলেছেন, ধৈর্য এবং সততার সাথে আমরা যে কোনো পরীক্ষা মোকাবেলা করতে পারি। শায়েখ হাসান মঞ্চে উঠে বললেন, ভাইয়েরা, আল্লাহ কুরআনে বলেছেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা যদি ধৈর্য রাখি, সৎ থাকি এবং একে অপরকে সাহায্য করি, তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন। মারওয়ানের চাপ। মারওয়ান যখন শুনল যে শহরের মানুষ তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, তিনি রেগে গেলেন। তিনি তার লোকদের ডেকে বললেন, এই ইব্রাহিমকে, একটা ছেলে আমার পরিকল্পনা নষ্ট করছে, তাকে থামাও। তার লোকেরা ইব্রাহিমকে খুঁজে বের করল। একদিন সন্ধ্যায় যখন ইব্রাহিম বাড়ি ফিরছিল, দুজন লোক তাকে ঘিরে ধরল। তুমি ইব্রাহিম? একজন জিজ্ঞেস করল। হ্যাঁ, ইব্রাহিম শান্তভাবে বলল। মারওয়ান সাহেব বলেছেন, তুমি যেন মানুষদের বিভ্রান্ত করা বন্ধ করো, না হলে তোমার এবং তোমার পরিবারের জন্য খারাপ হবে। ইব্রাহিমের হৃদয় দ্রুত ধড়পড় করছিল, কিন্তু সে ভয় পেল না। আমি কাউকে বিভ্রান্ত করছি না, আমি শুধু সত্য বলছি। লোকেরা তাকে একটা ধাক্কা দিল, সাবধান থাকো। বাড়িতে ফিরে ইব্রাহিমের মা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, তুমি ঠিক আছো? ইব্রাহিম হাসল, আম্মু, আমি ঠিক আছি, আল্লাহ আমাকে রক্ষা করছেন। ছোট্ট ভালো কাজের ফল। কিন্তু মারওয়ানের চাপ সত্ত্বেও ইব্রাহিম তার ছোট্ট ভালো কাজ চালিয়ে যেতে থাকে। সে জানত যে এই কাজগুলোই মানুষের হৃদয় জয় করে। একদিন একটি বৃদ্ধা মহিলা, যাকে ইব্রাহিম আগে সাহায্য করেছিল, সভায় এসে বললেন, ইব্রাহিম আমার জন্য কত কষ্ট করেছে, সে আমার মুদির ব্যাগ বয়ে দিয়েছে, আমার ওষুধ কিনে দিয়েছে। এই ছেলের মতো সৎ মানুষ আমি খুব কম দেখেছি, আমি তার সাথে আছি। আরেকজন মানুষ বলল, ইব্রাহিম আমার ছেলেকে পড়াশোনা শেখায়, সে কোনো টাকা নেয় না, শুধু বলে আল্লাহর জন্য করছি। এরকম ছেলে আমরা ছেড়ে দেব না। এভাবে ইব্রাহিমের আগের ছোট্ট ভালো কাজগুলো এখন বড় সমর্থনে পরিণত হচ্ছিল। মানুষ বুঝতে পারল যে ইব্রাহিম শুধু কথা বলে না, সে কাজ করে। শায়েখ হাসান ইব্রাহিমকে বললেন, বাবা, তুমি ভালো করছ, কিন্তু মনে রেখো, আমাদের শুধু প্রতিরোধ করলেই হবে না, আমাদের একটি পরিকল্পনা দরকার। কি ধরনের পরিকল্পনা? ইব্রাহিম জিজ্ঞেস করল। দেখো, মারওয়ান চায় আমরা ভেঙে পড়ি, কিন্তু আমরা যদি একসাথে একটি সমবায় সমিতি তৈরি করি, আমাদের নিজস্ব ব্যবসা চালাই, তাহলে আমরা তার উপর নির্ভর করব না, আমরা স্বাবলম্বী হব।
ইব্রাহিমের চোখ উজ্জ্বল হয়ে উঠল। এটা দারুণ ধারণা। আমরা একটা বাজার তৈরি করতে পারি যেখানে ছোট ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করতে পারবে। পরের কয়েক সপ্তাহে ইব্রাহিম এবং তার সাথীরা কঠোর পরিশ্রম করল। তারা একটি ছোট্ট বাজার তৈরি করল, যেখানে স্থানীয় কৃষক, কারিগর এবং ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করতে পারত। এই বাজারের মাধ্যমে তারা মারওয়ানের বড় দোকানের উপর নির্ভরশীলতা কমিয়ে আনল। সংহতের শক্তি। একদিন মারওয়ান নিজে সেই বাজারে এলেন। তিনি দেখলেন মানুষ খুশি, ব্যবসা ভালো চলছে। তিনি রেগে গেলেন, এইসব কি? তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছ? ইব্রাহিম শান্তভাবে বলল, মারওয়ান সাহেব, আমরা কোনো ষড়যন্ত্র করছি না। আমরা শুধু আমাদের জীবিকা রক্ষা করছি। আপনি যদি ন্যায্য মূল্যে আমাদের সাথে ব্যবসা করতে চান, আমরা রাজি আছি। কিন্তু আপনি যদি আমাদের ঠকাতে চান, তাহলে আমরা প্রতিরোধ করব। মারওয়ান রেগে চলে গেলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই মানুষগুলো সহজে হার মানবে না। ইউসুফের প্রশ্ন। সেই রাতে ইউসুফ তার ভাইকে জিজ্ঞেস করল, ভাইয়া, তুমি কি ভয় পাও না? ইব্রাহিম হাসল, ইউসুফ, ভয় তো লাগে, কিন্তু আমি জানি যে আমি সঠিক কাজ করছি আর আল্লাহ সৎ মানুষদের সাথে থাকেন। কিন্তু মারওয়ান সাহেব তো খুব শক্তিশালী। শক্তি শুধু টাকা আর ক্ষমতায় নয় ইউসুফ, শক্তি আছে সততায়, ধৈর্যে এবং মানুষের ভালোবাসায়। দেখো, আমরা কতজন একসাথে আছি, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ইউসুফ চিন্তিত হয়ে বলল, ভাইয়া, আমিও তোমাকে সাহায্য করতে চাই। ইব্রাহিম তার ছোট ভাইকে জড়িয়ে ধরে বলল, তুমি তো ইতিমধ্যে সাহায্য করছ। তোমার ভালোবাসা আর সমর্থন আমার সবচেয়ে বড় শক্তি। মানুষের হৃদয় জয় করা। ধীরে ধীরে আরও মানুষ ইব্রাহিমের সাথে যুক্ত হতে থাকে। এমনকি কিছু মানুষ যারা আগে মারওয়ানের সাথে ছিল, তারাও ইব্রাহিমের সততা দেখে মুগ্ধ হল। একদিন মারওয়ানের একজন কর্মচারী ইব্রাহিমের কাছে এসে বলল, আমি আর মারওয়ান সাহেবের জন্য কাজ করতে পারছি না। তিনি আমাকে মিথ্যে বলতে, মানুষকে ঠকাতে বলেন। আমি তোমাদের সাথে যুক্ত হতে চাই। ইব্রাহিম তাকে স্বাগত জানাল, তুমি সঠিক দিক সিদ্ধান্ত নিয়েছ, আমরা একসাথে থাকব। এভাবে ইব্রাহিমের ছোট্ট আন্দোলন ধীরে ধীরে বড় হতে থাকে। মানুষ বুঝতে পারল যে সততা এবং সংহতি তাদের সবচেয়ে বড় অস্ত্র। চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু মারওয়ান হাল ছাড়ার পাত্র ছিলেন না। তিনি স্থানীয় কর্তৃপক্ষের কাছে গেলেন, তাদের বললেন যে ইব্রাহিম এবং তার সাথীরা আইন ভঙ্গ করছে। একদিন পুলিশ এসে বাজার বন্ধ করার নোটিশ দিল। ইব্রাহিম এবং তার সাথীরা চিন্তিত হল। শায়েখ হাসান বললেন, এটা একটা পরীক্ষা, আমরা ধৈর্য রাখব, আমরা আইনি সাহায্য নেব। ইব্রাহিম একজন উকিলের কাছে গেল। উকিল বললেন, তোমাদের বাজার লাভসম্মত, মারওয়ান মিথ্যে অভিযোগ করেছে, আমি তোমাদের সাহায্য করব। পরের কয়েকদিন একটি আইনি লড়াই চলল। মানুষ ইব্রাহিমের পক্ষে দাঁড়াল। তারা স্বাক্ষর সংগ্রহ করল, কর্তৃপক্ষের কাছে আবেদন করল। অবশেষে কর্তৃপক্ষ বাজার বন্ধ করার নোটিশ প্রত্যাহার করে নিল। মানুষ আনন্দে উল্লাসিত হল। ইব্রাহিম বলল, এটা আমাদের বিজয় নয়, এটা আমাদের সংহতির বিজয়। আমরা একসাথে থাকলে কিছুই আমাদের আটকাতে পারে না।
সেই রাতে শায়েখ হাসান ইব্রাহিমকে বললেন, বাবা, তুমি ভালো করছ, কিন্তু মনে রেখো, এটা শেষ নয়। মারওয়ান আবার চেষ্টা করবে। তোমাকে আরও ধৈর্যশীল এবং আরও কৌশলী হতে হবে। আমি কি করব? ইব্রাহিম জিজ্ঞেস করল। তুমি যা করছো তা চালিয়ে যাও। ছোট ছোট ভালো কাজ করো, মানুষের সাথে সম্পর্ক গড়ো, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর উপর ভরসা রাখো। তিনি তোমাকে সাহায্য করবেন। ইব্রাহিম মাথা নিচু করে বলল, ইনশাআল্লাহ।
মারওয়ান হার মানতে রাজি ছিলেন না। তিনি আরও কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি শহরের জল সরবরাহ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন, কারণ তিনি জানতেন যে জল ছাড়া মানুষ বেঁচে থাকতে পারবে না। একদিন সকালে মানুষ দেখল যে তাদের কুয়ো এবং নলকূপে জল আসছে না। শহর জুড়ে হইচই শুরু হল। কি হল? জল কোথায়? মানুষ জিজ্ঞেস করল। খবর ছড়িয়ে পড়ল যে মারওয়ান নদীর ওপর একটি বাঁধ তৈরি করেছেন, যা শহরের জল সরবরাহ বন্ধ করে দিয়েছে। মানুষ আতঙ্কিত হল। আমরা কিভাবে বাঁচব? জল ছাড়া তো কিছুই করা যায় না। ইব্রাহিম শহরের কেন্দ্রে দাঁড়িয়ে বলল, দয়া করে শান্ত থাকুন, আমরা একসাথেই সমস্যার সমাধান করব। শায়েখ হাসান বললেন, এটা একটা বড় পরীক্ষা, কিন্তু আমরা হিংসায় নামব না। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিরোধ করব। কিন্তু কিভাবে? একজন মানুষ জিজ্ঞেস করল। জল ছাড়া আমরা কতদিন টিকতে পারব? ইব্রাহিম বলল, আমরা নদীর কাছে যাব। আমরা মারওয়ানকে বলবো যে এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করব। পরের দিন সকালে শহরের প্রায় সব মানুষ নদীর পাড়ে জমা হল, যেখানে মারওয়ান বাঁধ তৈরি করেছিলেন। তারা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে রইল, কোনো হিংসা না করে। মারওয়ান তার লোকদের নিয়ে এসে বললেন, তোমরা এখান থেকে চলে যাও, এটা আমার সম্পত্তি। ইব্রাহিম এগিয়ে গিয়ে বলল, মারওয়ান সাহেব, নদী কারো সম্পত্তি নয়, এটা আল্লাহর সৃষ্টি। আপনি মানুষকে জল থেকে বঞ্চিত করতে পারেন না। মারওয়ান রেগে বললেন, তোমরা যদি আমার শর্ত মেনে নাও, তাহলে আমি বাঁধ খুলে দেব। আমরা কোনো অন্যায় শর্ত মানব না, ইব্রাহিম দৃঢ়ভাবে বলল। দিন কয়েক কেটে গেল। মানুষ জল সংকটে ভুগতে থাকল, কিন্তু তারা হাল ছাড়ল না। তারা নদী থেকে দূর থেকে জল এনে একে অপরকে ভাগ করে নিল। ইব্রাহিমের মা উদ্বিগ্ন হয়ে বললেন, বাবা, এভাবে কতদিন চলবে? ইব্রাহিম বলল, আম্মু, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আমরা ধৈর্য রাখব। ইউসুফ বলল, ভাইয়া, আমরা কি আল্লাহর কাছে দোয়া করব? ইব্রাহিম হাসল, অবশ্যই ইউসুফ, দোয়া আমাদের সবচেয়ে বড় অস্ত্র। সেই রাতে পুরো শহর মসজিদে জমা হল। তারা একসাথে তাহাজ্জুদ নামাজ পড়ল, আল্লাহর কাছে সাহায্য চাইল। শায়েখ হাসান দোয়া করলেন, আল্লাহ, আপনি সব কিছু দেখছেন। আমরা জানি যে আপনি ন্যায়পরায়ণ। আমরা শুধু আপনার সাহায্য চাই। আমাদের ধৈর্য দিন, শক্তি দিন।
পরের দিন সকালে এক আশ্চর্য ঘটনা ঘটল। আকাশ মেঘে ঢেকে গেল এবং হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। এই অঞ্চলে এই সময় বৃষ্টি হওয়ার কথা ছিল না, কিন্তু বৃষ্টি হল এবং অনেক বৃষ্টি। মানুষ আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহর রহমত, আল্লাহর রহমত! বৃষ্টি এত প্রবল ছিল যে মারওয়ানের বাঁধ ভেঙে গেল। নদীর জল আবার প্রবাহিত হতে শুরু করল। ইব্রাহিম চোখে জল নিয়ে বলল, দেখলে, আল্লাহ আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের সাহায্য করেছেন। মানুষ কাঁদতে কাঁদতে আল্লাহর শুক্রিয়া আদায় করল। মারওয়ান এই ঘটনা দেখে হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে এটা কোনো সাধারণ বৃষ্টি নয়, এটা ছিল এক ঐশ্বরিক সাহায্য। কয়েকদিন পর মারওয়ান একা একা বসে চিন্তা করছিলেন। তিনি তার জীবনের কথা ভাবলেন। কত টাকা উপার্জন করেছেন, কত ক্ষমতা পেয়েছেন, কিন্তু কোনো শান্তি পাননি। তিনি ইব্রাহিমের কথা ভাবলেন। এই ছেলের তার কাছে কিছুই নেই, কিন্তু সবার ভালোবাসা আছে। মানুষ তার জন্যে দাঁড়ায়। মারওয়ান সিদ্ধান্ত নিলেন যে তিনি ইব্রাহিমের সাথে কথা বলবেন। একদিন বিকেলে মারওয়ান ইব্রাহিমের কাছে এলেন। ইব্রাহিম, আমি তোমার সাথে কথা বলতে চাই। ইব্রাহিম অবাক হল, কিন্তু শান্তভাবে বলল, বলুন। মারওয়ান বললেন, আমি দীর্ঘদিন ভুল পথে ছিলাম। আমি ভাবতাম টাকা এবং ক্ষমতাই সব, কিন্তু তুমি আমাকে দেখালে যে সততা এবং মানবতাই আসল শক্তি। আমি ক্ষমা চাই। ইব্রাহিম হাসল, মারওয়ান সাহেব, আল্লাহ ক্ষমাশীল। আপনি যদি সত্যিকারের অনুতপ্ত হন, তাহলে আমরা আপনাকে ক্ষমা করি। মারওয়ান চোখে জল নিয়ে বললেন, আমি পরিবর্তন হতে চাই, তুমি আমাকে সাহায্য করবে? ইব্রাহিম মারওয়ানকে শয়েখ হাসানের কাছে নিয়ে গেল। শয়েখ হাসান মারওয়ানকে ইসলামের সুন্দর শিক্ষা বুঝিয়ে দিলেন, কিভাবে সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সেবা করতে হয়। মারওয়ান সিদ্ধান্ত নিলেন যে তিনি তার সম্পদ দিয়ে শহরের মানুষের কল্যাণ করবেন। তিনি একটি হাসপাতাল তৈরি করলেন, একটি স্কুল তৈরি করলেন, দরিদ্রদের জন্য সাহায্য তহবিল তৈরি করলেন। মানুষ প্রথমে অবিশ্বাস করল, কিন্তু যখন দেখল যে মারওয়ান সত্যিই পরিবর্তিত হয়েছেন, তারা তাকে গ্রহণ করল। ইব্রাহিম বলল, দেখলে, ভালো কাজ শুধু আমাদের নয়, অন্যদেরও পরিবর্তন করতে পারে। একদিন ইউসুফ তার ভাইকে বলল, ভাইয়া, তুমি প্রথম সেই বৃদ্ধা দাদিকে সাহায্য করেছিলে যখন, তখন কি তুমি ভেবেছিলে যে এভাবে সব পরিবর্তন হবে? ইব্রাহিম হাসল, না ইউসুফ, আমি শুধু ভাবতাম যে আমি একটা ছোট্ট ভালো কাজ করছি, কিন্তু আল্লাহ সেই ছোট্ট বীজকে বড় গাছে পরিণত করেছেন। তাহলে শয়েখ হাসান ঠিকই বলেছিলেন, ছোট্ট ভালো কাজও বড় পরিবর্তন আনতে পারে। ইউসুফ বলল, একদম ঠিক। ইব্রাহিম বলল, আর সবচেয়ে বড় কথা, ভালো কাজ কখনো বৃথা যায় না। শয়েখ হাসান একদিন সভায় বললেন, ভাইরা, আমরা একটা বড় পরীক্ষার মুখোমুখি হয়েছিলাম, কিন্তু আমরা ধৈর্য রেখেছি, সৎ থেকেছি এবং একে অপরকে সাহায্য করেছি। আল্লাহ আমাদের সাহায্য করেছেন এবং আমরা বিজয়ী হয়েছি। মানুষ হাততালি দিল। শয়েখ হাসান চালিয়ে গেলেন, আর এই বিজয়ের মূলে আছে একটি ছোট্ট ছেলের ছোট্ট ভালো কাজ।
ইব্রাহিম আমাদের শিখিয়েছে যে আমরা যদি সৎ থাকি, মানুষের সেবা করি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে কোনো বিপদই আমাদের পরাজিত করতে পারে না। ইব্রাহিম লজ্জা পেয়ে মাথা নিচু করল, কিন্তু তার মন খুশিতে ভরে গেল। কিন্তু ইব্রাহিম থেমে থাকল না। সে জানত যে এটা শুরু মাত্র। সে শহরের যুবকদের একত্রিত করে একটি স্বেচ্ছাসেবক দল তৈরি করল, যারা দরিদ্র, অসুস্থ এবং অসহায়দের সেবা করত। তারা প্রতিদিন মসজিদে মিলিত হতো, পরিকল্পনা করত কিভাবে আরও ভালো কাজ করা যায়। একদিন একটি প্রতিবেশী গ্রামে বন্যা হল। ইব্রাহিম এবং তার দল সেখানে গিয়ে সাহায্য করল, খাবার বিতরণ করল, বাড়ি মেরামত করল, শিশুদের স্কুলে পাঠাল। মানুষ তাদের স্বাগত জানাল, তোমরা কারা? কেন আমাদের সাহায্য করছ? ইব্রাহিম বলল, আমরা আপনাদের ভাই, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে কাজ করছি। এভাবে ইব্রাহিমের ছোট্ট আন্দোলন আরও বড় হতে থাকল, আরও মানুষকে স্পর্শ করল।